ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। Netflix ব্যবহার করার সময় অনেক সময় আমাদের সাবস্ক্রিপশন প্ল্যান পরিবর্তনের দরকার পড়ে, সেটা বিভিন্ন কারণ হতে পারে। কখনো মনে হয় এখনকার প্ল্যানে যা পাচ্ছি সেটা যথেষ্ট নয়, অথবা কখনো মনে হয় যে এটা একটু আমাদের জন্য খরচটা একটু বেশি হয়ে যাচ্ছে, আমরা এফোর্ড করতে পারছি না। তখন আমরা চাই কম খরচের প্ল্যানে চলে যেতে। বিশেষ করে বাংলাদেশে Netflix ব্যবহারের ক্ষেত্রে সঠিক প্ল্যান বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইন্টারনেট স্পিড, ডিভাইস সংখ্যা আর আপনার বাজেট এসব কিছু মাথায় রেখে সেরা সিদ্ধান্ত নিতে হয়। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি Netflix অ্যাপসটি ওপেন করলাম। Netflix অ্যাপসটি ওপেন করার পরে আপনার প্রোফাইল এখানে আপনার অ্যাকাউন্টে শো করবে। আপনি জাস্ট আপনার প্রোফাইলে লগ ইন করে নেবেন। আমি আমার প্রোফাইলে লগ ইন করছি। এখন লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো চলে আসবে। দেন আপনার জাস্ট সিম্পলি নিচে মাই Netflix নামে অপশনটা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে নেবেন। সেখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। আপনার জাস্ট উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন বা কিছু একটা শো করছে, আপনার সিম্পলি সেখানে ক্লিক করে নেবেন। এখন সেখানে ক্লিক করার পর এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে, manage profiles, app settings, account. আপনার সিম্পলি অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিওগুলো পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট সিম্পলি একটু করে স্ক্রল ডাউন করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিলিং ডিটেলস নামে যে একটা অপশন এখানে শো করছে। আপনারা জাস্ট এখান থেকে আপনারা আপনার মেম্বারশিপটা চেঞ্জ করতে পারেন বা আপনার সাবস্ক্রিপশনটা চেঞ্জ করতে পারেন। এখানে জাস্ট আপনারা যদি ক্যান্সেল মেম্বারশিপে ক্লিক করেন, তারপরে কিছু ডিটেলস দেওয়ার পরে আপনার মেম্বারশিপটা আপনি ক্যান্সেল করে নেবেন। তো মেম্বারশিপটা ক্যান্সেল নেওয়ার পরে আপনার সামনে নতুন করে সাবস্ক্রিপশনের অপশন চলে আসবে, যেখানে আপনি বেসিক, স্ট্যান্ডার্ড বা প্রিমিয়াম কোয়ালিটি আপনার নিজের পছন্দের মতো বা প্রাইস রেঞ্জের উপরে ডিপেন্ড করে আপনি নতুন সাবস্ক্রিপশন নিতে পারেন। তো এভাবেই আপনি চাইলে খুব সহজে আপনার Netflix-এর যে মান্থলি প্ল্যান বা সাবস্ক্রিপশন রয়েছে সেটা আপনি খুব সহজে পরিবর্তন করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনাদের Netflix-এর যে মান্থলি প্ল্যান সেটা পরিবর্তন করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিওগুলো পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই একটু বেশি করে সাপোর্ট করবেন, কারণ এরকম আপনাদের ইনফরমেশন টাইপের ভিডিওগুলো বানাতে আমরা অনেক কষ্ট করে থাকি, তাই আপনাদের সাপোর্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।